रिचार्ज खत्म हो गया है मेरा फोन का, कर दो ना निन्यानवे का। এদিকে আমার মা কি করছে দেখো, এগুলো কি আছে কে কে বলতে পারবে বলো। Hello everyone, welcome back to my new vlog video. চলে এলাম আবার একটা ভ্লগ নিয়ে। তো কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো অবশ্যই জানিও। আর এই ভিডিওতে সবার সবার নাম নেব, যারা যারা আগের ভিডিওতে কমেন্ট করবে আমার, ঠিক আছে? আর যারা যারা করোনি তারা সবাই এই ভিডিওতে কমেন্ট করে দাও, তাহলে নেক্সট ভিডিওতে তোমাদের নাম নিয়ে নেবো। আর হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, তাহলেই নাম নেবো, ঠিক আছে? সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দেবে ইয়ে ফেসবুকে। তো এখন আমি কাজ থেকে চলে এসেছি বাড়িতে। বাড়িতে এসে প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো বোনকে বললাম পরোটা কিনে নিয়ে আয়। তো বোন পরোটা পরোটা কিনে নিয়ে চলে এলো দোকান থেকে। তো আজকে আমার পরীক্ষাও আছে, আজকে পরীক্ষা হচ্ছে ইংলিশ পরীক্ষা, কালকে ছিল বাংলা পরীক্ষা। কালকের ভিডিওতে মনে হয় বলা হয়নি, না বলেছি কি না মনে হয় বলিনি। তো যাই হোক, আজকে বাইশ তারিখ, বাইশ তারিখের নভেম্বর দু হাজার চব্বিশ, আর এই ভিডিওটা আপলোড করবো তেইশ তারিখে। তো চলো পরোটাটা খাই জলদি জলদি, প্রচণ্ড খিদে পেয়েছে। তো এই যে পরোটা কিনে নিয়ে চলে এসেছে, কটা কটা আনলো কে না। এখন বাসনগুলো সমস্ত এঁঠো আছে, তাই এভাবেই খেতে হবে আমাকে। দুটো তিনটে, বাবারে চারটে পরোটা নিয়ে এলো। এ বন্দনা, বন্দনা বাইরে চলে গেল। তো চারটে পরোটা আমি খেতে পারবো? দেখি খেতে পারি কিনা, চলো খেয়ে নিই জলদি জলদি। তো পরোটা খাওয়া হয়ে গেছে, এবার আমাকে এই এক গামলা বাসন মাজতে হবে। কালকে তো রিলস বানিয়েছিলাম, আর আজকে আমাকে ঘরের কাজ করতে হবে। আর এদিকে আমার মা কি করছে দেখো, এগুলো কি আছে কে কে বলতে পারবে বলো, বলো জলদি করে কমেন্ট করে। তো চল আমি বাসনটা মেজে আসি জলদি করে, ঝটপট করে কলে যাই। তো আমার বাসন মাজা হয়ে গেল, এই যে বাসন মেজে নিলাম, ধুয়েও নিলাম।
হ্যাঁ, মুরগির চামড়া ছাড়ানো হচ্ছে, একটু পরে আদা বাটা হবে, তারপরে জিরে গুঁড়ো হবে,
আর এই যে এ না বল দেখাবো না, ছাড়ো। তো বাসন ফাসন মাজা হয়ে গেল। আর এদিকে আমার মা কি করছে দাঁড়াও দেখাই। এই যে মা এই ছালগুলো ভালো করে ধুচ্ছে, ঘষে ঘষে পরিষ্কার করে নুন দিয়ে।
পরিষ্কার করে নুন দিয়ে।
আনখাই ভুং ভাং লোকটা বকছে। তো চলো বাসনগুলো নিয়ে যাই। আর এই জলটা একটা এই যে লোকটা ভরছে, হাঁকবে, হাঁক দিয়ে যাবে বাথরুমে, এই যে যাচ্ছে। তো চলো বাসনগুলো ঘরে নিয়ে যাই। তো বাইরের যত কাজ ছিল সমস্ত কাজ টাজ হয়ে গেছে। তো এখন মা কাটাকুটি করতে বসে গেছে। এই যে, আর এই যে কলা এনেছিলে মা, অর্ধেক খা, লে তুই আমাকে দে অর্ধেক কাট, লে তুই খা, খাবি না কেন?
না, বন্দনাকে অর্ধেক দিকে আর তুই অর্ধেক খেয়ে নে। আমি খাবো না, আমি তোদের জন্য নিয়ে এলাম একটা।
তো এই যে মা এগুলো সমস্ত কিছু কাটাকুটি করছে, কাটাকুটি করে নিক। এদিকে বন্দনাকে দিব না, আমি একাই খাবো। আজকে স্কুলও আছে, বারোটা বেজে গেল।
হ্যাঁ দাঁড়া, সবজিটা বানিয়ে নিয়ে ভিডিও করবো।
রাগ করবো বান্দর।
रिचार्ज खत्म हो गया है मेरा फोन का, कर दो ना निन्यानवे का। মা রান্না করছে। এ জলদি যা, বাসনটা ধুগা, যা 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 যা, বিছনাগুলো গুছাতে হবে, সব এলোমেলো হয়ে পড়ে আছে, জলদি যা। হাঁড়িটা ধু, আর এই যে সমস্ত বিছনা বিছনাগুলো গুছাতে হবে, ঘর ঝাড় দিতে হবে, ঘর মুছতে হবে, পুরো বিছানাপত্রগুলো এখন গোছাতে হবে। আমাকে স্কুল থেকে এসে কাজ করতে একদম ভালো লাগে না, তো এখনই সমস্ত কাজগুলো করে রাখবো, নাহলে পরে আর ইচ্ছাই করবে না কাজ করতে। তো চলো জলদি জলদি করে কাজগুলো করে নিই। এইদিকে রাখবো। এই পর্দাটা এখানে লাগানো ছিল, এই লাল কালার পর্দাটা, এই লাল কালার পর্দাটা ভাবছি ধুতে হবে ধুতে হবে, কিন্তু এখন আমার পরীক্ষা চলছে, এখন ধোয়ার একদম টাইম নাই। ভিডিও করতে হয়, ঘরের কাজ করতে হয়, বাইরের কাজ করতে হয়, সমস্ত করতে করতে টাইম হয়ে যায়, দিয়ে আর টাইম হয় না। বা এখন এক্সট্রা কাজগুলো কিছু করবো না, পর্দা মর্দা পরে ধোবো, এখন ধুতে পারবো না বাবা। বারোটা বেজে গেল, একটা সময় স্কুল যেতে হবে, খাবার খেতে হবে। স্নান করবো আজকে? স্নান করবো না, নইলে কালকে তো স্নান করলাম। কালকে আবার আমার স্কুল ছুটি থাকবে, কালকে পরীক্ষা নাই। কি জানি কিসের জন্য পরীক্ষা নাই, পরীক্ষা আছে কিনা মনে হয় নাই। স্কুলে গ্রুপের মধ্যে মেসেজ পাঠিয়েছিল যে বা একুশ তারিখ আর হচ্ছে বাইশ তারিখ পরীক্ষা আছে, আর তেইশ তারিখ পরীক্ষা নাই, জানি না ঠিক মনে নাই, একবার দেখে নিতে হবে, স্কুলের গ্রুপে দেখে নিতে হবে। তেইশ তারিখে মনে হয় নাই, না থাকলে কালকে আবার সুন্দর সুন্দর রিলস বানাবো শাড়ি পরে, কি মজা। তো চলো জলদি করে বিছানাগুলো গুছিয়ে নিই, নইলে এই ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। তো পুরো রেডি হয়ে গেলাম, ভাবলাম তোমাদেরকে রেসিপিটা দেখাবো, কিন্তু টাইম হয়ে গেছে, সাড়ে বারোটা বেজে গেছে। রেডি টেডি হয়ে নিলাম, নাহলে আরও লেট হয়ে যেত। তো এবার স্কুল যাব, তো চলো স্কুলে যাই, আবার এসে পরে তোমাদের সাথে আবার কথা হবে। বাই। খিদেও পেয়েছে প্রচণ্ড, মায়ের এখনো রান্না হয়নি, একটু আগেই তো পরোটা খেলাম, তাও পেটটা জ্বলছে। থাক, স্কুল থেকে এসেই খাবার খাবো। তো চলো বাই, স্কুলে যাচ্ছি।
তো হ্যালো গাইস, তা আমি চলে এসেছি স্কুল থেকে। তা আমার দিদিও চলে গেল স্কুল পরীক্ষা দিতে। তা আমি আবার ড্রেস ফ্রেস খুলবো।
খুলে দেখা।
তো দিদি চলে গেছে পরীক্ষা দিতে, তো দিদি আসুক তারপরে কথা বলা হচ্ছে।
তো এই যে এখন আমরা খেতে বসে গেছি, এই যে পদ্মা, আমি স্কুল থেকে চলে এলাম বাড়ি।
তিনটে ভাত একটা আমার বান্ধবী।
মিঠি খাচ্ছে এইদিকে, মিঠির মিঠির মুখটা দেখাতে পারবো না। আর এই যে বাটিতে ভাতটা আমাকে দিয়েছে পদ্মা,
এই তো প্লেট দিলাম, ঢেলে নি না।
আবার প্লেটটায় প্লেটটায় খাওয়া যায়, এটা বড় থালায় বেশি করে দিবি, খাবো, খিদে পেয়েছে কত জোরে। তো আমিও চলে এসেছি স্কুল থেকে, এবার খাবো। বন্ধনা গেছে এক বোতল জল আনতে, জল আনুক তারপর খাবো। আগে জল খাবো তারপর ভাত খাবো।
মুরগির ছাল খেতে কে কে ভালোবাসো অবশ্যই জানাবে কমেন্টে। তো এই যে বন্দনা জল নিয়ে চলে এলো, দে জলটা দে। মুরগির ছাল বন্দনা খেতে অনেক ভালোবাসে। তো এই যে এটা হচ্ছে আমার ভাত, আমি খাবো এখন। ছোট পাড়া বাটিতে ভাত দিল পদ্মা। তো দুপুরের খাওয়া দাওয়া করার পর শুয়ে পড়েছিলাম। তো এখন আমার মা আমাকে ঝালমুড়ি এনে দিয়েছে। ঝালমুড়ি ঝালমুড়ি খুব একটা খায় না, ঝালমুড়ি খায় না, আগে আলু কাটা খেতাম। তো মা এনেছে, বলছে খা, খেতে বেশ ভালোই লাগছে। তো ভাবলাম তোমাদেরকে ভিডিও করে দেখাই, বেশ ভালো খেতে। এই যে দেখো ঝালমুড়িটা, দেখতে তো বেশ ভালো লাগে, খেতেও বেশ ভালো লাগছিল। এই যে চলো খেয়ে নি। ঝালমুড়ি খাওয়ার কিছুক্ষণ পরেই আমার মাকে বললাম মা চা খাবো, তো মা কফি বানিয়ে দিল আমাকে। তো কফি খাওয়া তো হয়ে গেল, কি করবো ভালো লাগছে না, বসে বসে ফোন ঘাঁটবো এখন। পড়তে ইচ্ছা করছে না, পড়তে পড়তে ভাল লাগে না, ফেল করবো ফেল করবো আবার পড়বো। এবারে আমার পড়াশোনা হয়নি, তার কারণ আমি টিউশন যেতে পারিনি, অনেক প্রবলেম আছে। যদি তোমরা শুনতে চাও তাহলে আমাকে এই ভিডিওতে কমেন্ট করবে, তাহলে তোমাদেরকে প্রত্যেক দিন অল্প অল্প করে বলবো, ঠিক আছে? এবার সব সমস্ত কিছু যদি বলতে যাই তাহলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, তাই বলতে পারি না। এবার তোমরা যদি আমাকে বলো, ভিডিওতে যদি কমেন্ট করো যে না দিদি বা মাধবী, আমার নাম হচ্ছে মাধবী, যে তোমার কিছু কথা শেয়ার করো, তাহলে আমি প্রত্যেকদিন অল্প অল্প করে শেয়ার করব। এবার যদি একবারই বলতে যাই তাহলে ভিডিও নয়, একটা মুভি হয়ে যাবে আমার জীবনের নিয়ে। তো যাই হোক, অল্প একটু বললাম, আমার প্রবলেম ছিল তাই পড়াশোনা করতে পারিনি, পড়াশোনা ছেড়ে দিয়েছিলাম, আবার লেট করে ভর্তি হলাম। তো যাই হোক, কি আর করার। দেখি ফোনটা এবার ঘাঁটবো বসে বসে। বসে বসে ফোন ঘাঁটছিলাম, শুয়ে শুয়ে ফোন ঘাঁটছিলাম। তো মাকে বললাম মা চা খাবো, দিয়ে আবার মা আমাকে কফি বানিয়ে দিল। কফিটা বানানোই ছিল, তো মা গরম করে দিল। ওই যে আগের কফিটাই বানিয়ে রেখেছিল, একটু বেশি করে বানিয়ে রেখেছিল, সেটাই গরম করে দিল। এখন বাজে নয়টা তিপ্পান্ন, বাইশ নভেম্বর দু হাজার চব্বিশ। তো এই রিং লাইটটা আমি দুপুরবেলায় বন্ধ করে রেখে দিয়েছিলাম, তারপরে মনে পড়লো এই মা আমি তো আজকে তোমাদের নামগুলোই নিতে পারলাম না। তো রিং লাইটটা নামাবো, বিছনা টিছনা করব, তো সেই করতে করতেই তোমাদের কমেন্টের নামগুলো নিয়ে নেবো। কালকের ভ্লগে তোমরা অনেকেই ভালো ভালো কমেন্ট করেছো, তো চলো নামগুলো নিই। আগে রিং লাইটটা সেট করতে হবে, এখানে সেট করি। তো রিং লাইটটা সেট করে নিলাম। তো চলো সবার নামগুলো নিয়ে নিই একটা একটা করে। প্রথম কমেন্ট করেছে Sumaiya, thank you so much Sumaiya আমার ইউটিউবের ভিডিওতে কমেন্ট করার জন্য। Next comment Arjun, thank you comment করার জন্য।
থার্ড কমেন্ট হলো আমার নামটা নিও দি সুজাতা অ্যান্ড আমি তোমার সব ভিডিওগুলো দেখি, খুব ভালো লাগে, thank you comment করার জন্য সুজাতা। ফোর্থ কমেন্ট হলো আমার নাম আয়শা, thank you comment করার জন্য আয়শা। ফিফথ কমেন্ট হলো আমি বাংলাদেশ থেকে তোমার ভিডিও দেখছি, আমার নামটা নিও Nusrat Jahan, thank you so much comment করার জন্য। সিক্সথ কমেন্ট হলো দিদি তুমি আমার নামটা ভুলে গেছো, আমার নাম চন্দনা, প্লিজ দিদি এর পরের ভিডিওতে নামটা নিও, thank you দিদি ভাই কমেন্ট করার জন্য। সাত নম্বর কমেন্টটা হচ্ছে আমার নাম Swapna, thank you Swapna comment করার জন্য। আট নম্বর কমেন্ট হচ্ছে আমার নাম নিও বোন, আমার নাম নিশা, thank you দিদি ভাই কমেন্ট করার জন্য। নয় নম্বর কমেন্ট হচ্ছে দিদি আমার নাম Priya, thank you Priya comment করার জন্য। দশ নম্বর কমেন্ট হলো দিদি আমার নাম নাসরিন, আমি তোমার ভিডিও দেখি খুব ভালো লাগে, thank you Nasrin. এগারো নম্বর কমেন্ট হচ্ছে হাই আপি, আমার নাম Lamia, love from Bangladesh, thank you Lamia comment করার জন্য। বারো নম্বর কমেন্ট হচ্ছে দি আমার নাম অর্পিতা, তুমি কেমন আছো? আমি খুব ভালো আছি, আমি খুব ভালো আছি অর্পিতা, তুমি কেমন আছো অবশ্যই জানাবে। তোমার ভিডিও দেখতে বেশ ভালো লাগে, সব কিছু মিলিয়ে বেশ সুন্দর, thank you Arpita comment করার জন্য। এটুকুই কমেন্ট আমি নিলাম, আর নিতে পারলাম না। যাদের যাদের নিতে পারিনি তাদের সবার কাছে আমি ক্ষমা চাইছি। এই ভিডিওতে কমেন্ট করে দিও ঝটপট করে, কালকের ভিডিওতে নিয়ে নেব। আর আমার এদিকে সমস্ত বিছানা টিছনা হয়ে গেছে। আর একটা কথা বলি, যারা যারা আমার ফেসবুক থেকে দেখছো এই ভিডিওটা তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কালকের ভিডিওটা যারা যারা দেখোনি তারা তারা গিয়ে ঝটপট করে গিয়ে দেখে আসো, ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। আর একটা কথা, যাদের যাদের আমি নাম নিলাম এই ভিডিওতে তারা অবশ্যই কমেন্ট করবে, thank you লিখবে, তাহলে আমার আমি খুব খুশি হব। তাই
এখন প্রায় রাত এগারোটা বেজে গেছে। তো ভাইকে বললাম, ভাই দোকান থেকে কিছু কিনে নিয়ে আয়। তো আমার ভাই দেখো কয়টা পরোটা আনলো বলো তো, আমি গুনলাম, গুনে গুনে তোমাদের দেখালাম, বলো তো কটা আছে। আর এই যে এটা ছিল পনির, আর এই যে এটা আছে ঘুগনি, পরোটার সাথে ঘুগনি। তো আমি কিন্তু একা খাবো না, এর মধ্যে ভাগ আছে, আমার ভাগ আছে, আমার ভাইয়ের আছে, মায়ের আছে, আর হচ্ছে পদ্মার আছে, ঠিক আছে। আমরা তিনজন, আমি, মা, ভাই, হ্যাঁ তিনজন মিলে খাবো এই খাবারটা। তো চলো খেয়ে নি জলদি। আর হ্যাঁ, বন্ধনা আজকে খুব জলদি ঘুমিয়ে গেছে।
কয়টা বাজে তোমাদের দেখাই, দাঁড়াও তাহলে বুঝতে পারবে। এগারোটা ছেচল্লিশ, এই যে দেখো এগারোটা ছেচল্লিশ বাজে। প্রচণ্ড ঘুম পাচ্ছে, তো এবার ঘুমিয়ে পড়বো, সবাই ঘুমিয়ে পড়েছে। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে সকালে অন্য কোনো ব্লগে। টাটা, ততক্ষণের জন্য গুড নাইট এভরিওয়ান।